যদি গোশ গোশ যদি পাঁচ মন করে কম হয় তোমার দাদির ধন্য আসবা।
জি দাদা, জি দাদা, জি। প্রিয় দর্শক, আমরা কিন্তু চলে আসছি দাদার কাছে আজকে। দাদা দেখিয়েছে কেমন রেট চাই প্রতিটা মালের।
জি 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 বল।
দাদা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
কোন জায়গা থেকে আসছেন দাদা আপনি আজকে?
আমরা আসছি কুষ্টিয়ার থেকে।
কুষ্টিয়া, মাশাআল্লাহ। আপনার এই বিখ্যাত শার্টটা কেমন দাম চাচ্ছেন আজকে?
এ বিখ্যাত সারটা হচ্ছে শায়াল বাচ্চা, শায়াল গরু, এটা শায়াল।
জি সাইল, হ্যাঁ জি,
এর দাম চাচ্ছি দুইশো পঞ্চান্ন, দুই লক্ষ পঞ্চান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন। দাঁতে কয়টা?
দাঁত হয়েছে দুইটা, দুইটা।
দুই দাঁত। গোশ কেমন হবে দাদা?
গোশ হবে সাত মন,
মাশাআল্লাহ, সাত মণ হবে তো দাদা?
সাত মন হবে, সাত মন হবে, না না সাত মন হবে।
না হলে কিন্তু দাদিকে ধরে আসবো কিন্তু। সাত মণ হবে মাশাআল্লাহ, সাত মণ বেশি হবে একজন বললো।
জি আচ্ছা,
কেমন হলে দাদা সেল করবেন আজকে টার্গেট?
এটা দুইশো হলে সেল দিয়ে দেবো।
মাশাআল্লাহ, আজকে দাম হলো
না আজকে দাম নব্বই পঁচানব্বই বলে।
মাশাআল্লাহ, তার দাম তো মোটামুটি হয়ে যাচ্ছে।
হ্যাঁ
সামনের যাই, সামনের পরটা দেখি একটু।
আচ্ছা, হ্যাঁ দেখেন, এটা দেখেন।
দাদুর গরুগুলো খুবই চমৎকার।
হ্যাঁ এটা চাচ্ছি পঁচানব্বই দাম, এক লক্ষ পঁচানব্বই।
দাদু এটা কেমন চাচ্ছেন আজকে? এক লক্ষ পঁচানব্বই। মাশাআল্লাহ, দাঁতে কয়টা?
দাঁত দুইটা হয়েছে, দুইটা।
দুটা হয়েছে। সাইওয়ালের বাচ্চাটা নাকি?
এটা শায়ালের বাচ্চা,
সব সাইওয়ালের বাচ্চা, সবই তো সাইওয়াল নাকি?
সব শায়াল, সব শায়াল বাচ্চা।
এটা মাংস কেমন হবে দাদা এটার?
এটা মাংস হবে
ফেয়ার একদম লিগাল বলবেন।
সাড়ে পাঁচ মন হবে,
দাদা বলছে আপনাকে সাড়ে পাঁচ মণ মাংস হবে, যদি কম হয় দাদিকে ধরে নিয়ে আসবো, বুঝলেন কিন্তু?
সাড়ে পাঁচ মন। হ্যাঁ তাদেরকে ধন্য আসবে। আচ্ছা বুঝেছি।
ঠিক আছে, সাড়ে পাঁচ মণ মাংস হবে এটা।
হ্যাঁ এটা সাড়ে পাঁচ মন হবে।
এটা কেমন হলে সেল হবে দাদু আজকে? কেমন হলে সেল হবে এটা?
এটাকে এটা এটাও হবে পাঁচ মন।
আচ্ছা, এই যে পাঁচ মণ না দাদা, পাঁচ মণ আর পাঁচ মণ যাওয়া যাচ্ছে না, এখন হচ্ছে একদম আরো বেশিতে যাবো।
হ্যাঁ সাড়ে পাঁচ
এই দুটা, এই দুটা লাল দুটা একটা জোড়া মনে করেন।
জোড়া।
হ্যাঁ, এই লাল দুটা একই জিনিস, একই গেটআপের মাল, এটা একটা জোড়া মনে করেন, ঠিক আছে দাদা?
হ্যাঁ হ্যাঁ, এইসব গরুর দাম বেশি দাদা।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন আজকে বলেন? কেমন? এ তো অনেক সুন্দরী গরু, অনেক সুন্দরী সুন্দরী গরু, এগুলো কোরবানির জন্য চাহিদা মার্কেটে বেশি।
এসব বাচ্চা গরু, বাচ্চা গরু, সুন্দর গরু, এই গরুর দাম বেশি।
দাদা এই মাল দুটো কেমন দাম চাচ্ছেন আজকে দাদা আজকে?
এই দুইটা দাম চাচ্ছি সাড়ে সাড়ে চার লক্ষ। এই দুটা।
সাড়ে চার লক্ষ।
জি,
মাশাআল্লাহ। এই দুটো আপনার মাংস কেমন হতে পারে দাদা?
এই দুটো মাংস পাঁচ মন করে দশ মন
পাঁচ মণ করে দশ মণ মাংস হবে, একদম লিগাল,
লেগাল। এই একই রেটের গরু, একই রেটের গরু।
একই রেটে গরু না? এ তো কোরবানির জন্য তো বিক্রি হবে, এই জন্য আসলে এই মাংসের জন্য টার্গেটে বিক্রি হবে না, কালারে কালারের চয়েসে বিক্রি হবে মানুষের।
হ্যাঁ কোরবানির জন্য, হ্যাঁ এটা তো কোরবানির জন্য বিক্রি হবে, মানান গরু কোরবানির জন্য বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা
দাদা এই দুটাতে কেমন হলে সেল করবেন পাক্কা নিয়ে?
কোনটা? ওইটা, এটা দুইটা।
এই দুইটা দুইটা মিলে, এই লাল দুইটা, হ্যাঁ এই জোড়াটা
এ দুইটা যদি নিলি তিন লক্ষ আশি হলে সেল হবে,
একদম পাক্কা পাক্কি নিয়ত। ঠিক আছে দাদা।
তিন লক্ষ আশি।
দাদা কিন্তু দাদা নাম কি ছিল দাদা আপনার?
আমার নাম জাবেদ, জাবেদ।
জাবের ব্যাপারী, বিখ্যাত গরু ব্যাপারী জাবের দাদা, দাদা নামে পরিচিত আপনি, জাবের দাদা।
জি জি আচ্ছা। আর যদি যদি গোশ গোশ যদি পাঁচ মন করে কম হয় তোমার দাদির ধন্য আসবা, একদম আমি ছাড়ে ছাড়ি দেবো,
দাদা জি দাদা, জি দাদা, জি একদম শিওর ছেড়ে দিলেন। দাদিকে ধরে নিয়ে আসবো।
ধন্য আসবেন।
দাদা আর কি দাদা, দাদা বয় দাদা এখন জি।
ধরে নিয়ে আইসে, ধরে নিয়ে আইসে বেচবেন কি পালবেন সেটা আপনার ব্যাপার।
আচ্ছা দাদা, ঠিক আছে দাদা। দাদা ভালো থাকবেন দাদা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আমাদের জন্য দোয়া রাখবেন, আপনার জন্য দোয়া রইল।
আচ্ছা দোয়া করছি।
অনেক দামে আপনি গরুগুলো বিক্রি করবেন আজকে ইনশাল্লাহ, দোয়া রইল আপনার প্রতি।
আচ্ছা ঠিক আছে ভাই, আজকে গরু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।